Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তোমাকে নিয়ে কী ফিল করছে, চব্বিশ ঘন্টার এনার্জি দেখবো তার এই চব্বিশ ঘন্টার ফিলিংস কি। আচ্ছা, আজকে কিন্তু মঘা নক্ষত্রে, মঘা নক্ষত্রে চন্দ্র থাকবে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র। কেতু কিন্তু সে আমি আগে এতে বলেছি, কেতু কিন্তু ডিটাচ করে, অ্যাটাচ করে না কিন্তু, ঠিক আছে। কালকে একরকম এনার্জি ছিল, আজকে কিন্তু কেতুর নক্ষত্রে চন্দ্র, এবং সকালের পর থেকে কিন্তু চন্দ্র সকাল অবধি মানে সাত সাড়ে সাতটা অবধি কর্কটে আছে, তারপর কিন্তু সিংহ, এই আড়াই দিন থাকে, আমি যে বললাম আড়াই দিন, আড়াই দিন চন্দ্র একটা রাশিতে ভ্রমণ করে, আড়াই দিন পেরিয়ে যাচ্ছে। সকালের পর থেকে সারাদিন সে মানে সকালের পর থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে, সিংহ রাশিতে আড়াই দিন থাকবে চন্দ্র। তো কেতুর নক্ষত্রে চন্দ্র দেখবো তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। কেতুর নক্ষত্র মঘা, ঠিক আছে, সিম্বল হচ্ছে সিংহাসন, রাজা। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। প্রতিদিনের মতো গ্রুপ দেবো। আচ্ছা, গ্রুপ আমি হ্যান্ডমেড থেকে দেবো, আমি আগে থেকে বার করে রেখে দিয়েছি, হ্যান্ডমেড থেকে তোমাদেরকে গ্রুপ দিব। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গণপতে নো গঙ্গণপতে নো গঙ্গণপতে নো। চলো দেখবো। এই না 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 দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার এনার্জি কি, বা এটা বেরোচ্ছিল, নিয়ে নিলাম। হুম, মানে কি এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ফিলিংস কি তোমাকে নিয়ে। আজকে ভেবেছিলাম ক্রাশের রিডিং করবো, কাল কনফার্ম কনফার্ম ক্রাশের রিডিং নিয়ে আসবো। অনেকদিন ধরে মেয়েটা আমাকে রিকোয়েস্ট করছে, দিদি দুটো, এই দুটো উঠেছে, এটা নেবো না, হ্যাঁ মানে একসাথে দুটো উঠে এসেছে, তাহলে এটাই নেবো গ্রুপ। হ্যাঁ, আজকাল খুব সান আসছে, সান হ্যান্ডম্যান দেখেছো, আমি আমি বানিয়েছি, কত ক্রিয়েটিভ আমি। মানে দিদি খালি ঘুরিয়ে পেঁচিয়ে নিজের প্রশংসা করবে খালি। না হাতে এঁকেছি বলো, হাতে দাও কী দিয়ে এঁকেছি, সস্তার পেন্সিল, রং পেন্সিল, কুড়ি টাকা করে যে বক্সগুলো কিনতে পাওয়া যায় না, কুড়ি টাকার পেন্সিল দিয়ে আঁকা, বুঝতে পারছো? সব কাগজ নর্মাল আর্ট পেপার দিয়ে এঁকেছি, আর কুড়ি টাকার পেন্সিল মানে ওই রং পেন্সিল দিয়ে, কোনো দাবি কিন্তু কোনো মানে রঙও ব্যবহার করিনি, সস্তায় জিনিস, সস্তায় সস্তায় পুষ্টিকর। দেখো এই দেখো গ্রুপ ওয়ান এটা, গ্রুপ টু এটা, মানে গ্রুপ ওয়ান হচ্ছে সান সান সানা সান, চলো গ্রুপ ওয়ান হচ্ছে সান, গ্রুপ টু হচ্ছে এইটা লাভার্স। হুম, এরকম আলো পড়ছে কেন? গ্রুপ ওয়ান গ্রুপ টু, আচ্ছা দূর থেকে দেখাতে হবে। গ্রুপ ওয়ান গ্রুপ টু, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখছি।
এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? The sun. আচ্ছা, সিংহ, দেখো সিংহের এনার্জি চলে এসেছে। সিংহতে চন্দ্রদেব বিরাজ করবে সারাদিন, রাত্রিবেলা চন্দ্রদেব মানে আড়াই দিন থাকছে, তো কালকে সিংহতে প্রবেশ করছে। না দেখো কেতুর নক্ষত্রে তোমার প্রিয় মানুষটার মন মানসিকতার মধ্যে কি প্রভাব ফেলছে। আচ্ছা জাম্পিং নেবো, হ্যাঁ। আচ্ছা কীরকম রিডিং চাও? পাখাটা চলছে তো, চালিয়ে বসেছি আজ পাখাটা, আওয়াজ হবে, তোমরা অ্যাডজাস্ট করবে বলেছো, আমার কিছু করার নেই, আমি চালাচ্ছি, চালিয়ে বসলাম। অ্যাডজাস্ট করবে বলেছো, একটু করে নাও, কি করবো বলো, মানুষ তো কষ্ট হয় গরমে, কিন্তু আওয়াজের জন্য পাখাটা চালিয়ে। আর এইটাই তো স্পিকারটা আবার শাঁ শাঁ করে আওয়াজ হয়, মরণ কি যে করি। চলো পড়ে গেছে পাঁচখানা কাঠ, বটা নেই, এটা প্রবল পরিমাণে শাঁ শাঁ করে আওয়াজ হয়, বিরক্ত লাগে। আহ আহ কাঠ দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখা যাচ্ছে। আহ আচ্ছা, তোমার প্রিয় মানুষটা এখানে আর্থ এবং ফায়ার এলিমেন্ট হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, এবং ওয়াটার এখানে কিন্তু এর খুব কম এসেছে, এর সাইন তোমাদের এর সাইন হতে পারে, তার কিন্তু আর্থ, ওয়াটার এবং ফায়ারের মধ্যে হতে পারে, মানে বৃশ্চিক, কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন, বৃষ, কন্যা, মকর রাশি বা লগ্ন, আর সিংহ, মেষ, সিংহ, ধনু রাশি বা লগ্ন হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। এগুলো না হলেও কিন্তু আর কিন্তু এখানে এই এনার্জিগুলো বেশি এসেছে, মানে আর্থ এখানে কিন্তু আসেনি, আমি তো বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। আচ্ছা, তার কারেন্ট ফিলিংস কি? এখানে বহুল পরিমাণে এখানে এখানে কেউ গরিব বড়লোক বা টাকা ইস্যু হতে পারে, বিশেষ করে পয়সা, পয়সা বা এখানে না একটা নেগেটিভ থট কাজ করছে। তারা মনে হয় যে এখানে কারোর মনে হয় যে পয়সার অভাব বা গরিব বড়লোক এই সম্পর্ক লং টার্ম যাবে কি না, কেউ প্রবল পরিমাণে রিচ হতে পারে, কেউ প্রবল পরিমাণে পোর হতে পারে, সেই নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। ফাইভ অফ প্যান্টাকেলস, এখানে সিক্স অফ প্যান্টাকেলস, একজন বড় লোক একজন গরিব, ঠিক আছে, এই নিয়ে একটা ডুয়ালিটি বা একটা ডিস্টার্ব একটা ফিল করছি যে গরিব বলে যদি তুমি তাকে মানে ছোট করো, বা এখানে টাকা ইস্যু হতে পারে এই সম্পর্কে, ঠিক আছে, বা কারোর পার্টনার প্রবল পরিমাণে টাকা টাকা নিয়ে চিন্তা করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে, তাকে প্রবল পরিমাণে মানে এই ফাইভ অফ প্যান্টাকেলসের থেকে তাকে কোথায় আসতে হবে না কিং অফ প্যান্টাকেলসে, না ফাইভ অফ প্যান্টাকেলস থেকে কিং অফ ওয়ান্সে আসতে হবে। নাম, নেম, ফ্রেম, পজিশন এইসব নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে তোমার প্রিয় মানুষ, ঠিক আছে। এবং এখানে ওয়েলথ, ওয়েলথকে নিয়ে একটা ইস্যু সে মনে মনে থিঙ্ক করছে যে গরিব বড় লোকের একটা বিষয় ডেফিনেটলি আছে, কার্ড এসেছে মানে কম বেশি গরিব বড় লোকের একটা বিষয় তো ডেফিনেটলি আছে, একটা কারোর হয়তো হাই প্রোফাইল, কারোর হয়তো লো, সেটা কিভাবে ব্যালেন্স হবে। এবং তুমি বারবার ফাইভ অফ পেন্টাকলসে চোখ যাচ্ছে। টাকা টাকা নিয়ে ভাবছে, এখানে টাকা টাকা নিয়ে এখানে সম্পর্ক মনে হয় যে মানে এখানে কি এই চব্বিশ ঘন্টা তার স্থিতি যে পাস্টে হয়তো টাকা টাকা নিয়ে কেউ কাউকে অপমান করেছিল, এখানে টাকা ইস্যু কারোর কনফার্ম হচ্ছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর এই চব্বিশ ঘন্টা নিয়ে তার চব্বিশ ঘন্টা তার প্রবল পরিমাণে হয়তো এই ভিখারি বলে কেউ কাউকে আখ্যাদন মানে এ বলেছিল, ভিখারি ঠিকারি বলে কেউ কাউকে অপমান করেছিল, সেগুলো মনে করছে প্রবল পরিমাণে। তাকে অনেক তার অনেক নাম, নেম ফ্রেম এবং পজিশন চাই এবং অনেক ওয়েলথ চাই তার, যেহেতু তার অপমান, এখানে কেউ অপমান নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। তোমার পার্টনার হয়তো হয়তো কেউ তার তোমার প্রিয় মানুষটা কেউ হয়তো কখনো বলেছিল ভিখারি বলে তাকে হয়তো অপমান করেছিল, সেটা খুব এই চব্বিশ ঘন্টার মধ্যে সেটা প্রবল পরিমাণে মনে করছে। বা তোমাদের মধ্যেও এখানে কারো গরিব মানে গরিব বড়লোক হতে পারে, তো সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে, ঠিক আছে। বা কারোর হয়তো কারোর পার্টনার হয়তো কাজ মানে কেরিয়ার নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, কারণ এখানে টাকা ইস্যু আমি দেখতে পাচ্ছি, মূল কারণ টাকা নিয়ে। এখানে ব্যালেন্সকে ইন্ডিকেট করছে সিক্স নাম্বার, ছয় ছয় মানে ছয় ছকে ইন্ডিকেট করছে, এখানে টাকা টাকা নিয়ে এখানে ভাবনা চিন্তা করছে এবং আইনি প্রশাসনকে ইন্ডিকেট করছে টাকা, ইকুয়াল গিভ এন্ড টেক চাই। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা এই চব্বিশ ঘন্টার মধ্যে ভাবছে যে কারোর এখানে সে কেউ গুড জাজমেন্ট চাইছে, তোমার প্রিয় মানুষটা এখানে গুড জাজমেন্ট চাইছে, সে চায় যে সেই জাজমেন্টটা যেন মানে হয় না জাস্টিস, তার সাথে যেন জাস্টিস হয়। কারণ এখানে তার সাথে অনেক ছোটোবেলা থেকেই হয়তো অনেক কিছুতে তার অনেক কিছু বাধা বিপত্তি গেছে এবং সে জাস্টিস কামনা করছে যে আমার সাথে এবার থেকে যা হবে সব যেন আমার ভালো হয়। কারণ এখন সিম্বল বুঝতে হবে, কেতুর নক্ষত্র, কেতু এই নক্ষত্রের সিম্বল কি? একটা সিংহাসন, মানে তার রাজকীয়। আর নক্ষত্র কিন্তু রাক্ষসগণী নক্ষত্র, চন্দ্র সেই নক্ষত্র, চন্দ্র তার প্রভাব দিচ্ছে, কেতুর মানে এই মঘার প্রভাব দিচ্ছে, সিংহাসন যে একটা এ তার প্রভাব দিচ্ছে, মানে মানে সে রাজাকে ইন্ডিকেট করছে কেতু এবং রাক্ষসগণের প্রভাব দিচ্ছে। তো এখানে সে সে চাইছে মনে প্রাণে তার সাথে জাস্টিস হোক, হুম, এবং সে জীবনে যেগুলো পায় তা না পাওয়াগুলো পূর্ণ সে নিজের ক্ষমতায় করবে, হুম, এবং তাকে একটা হাই পজিশনে আসতে হবে, এটা তার ভাবনা চিন্তা। কারো কারোর ক্ষেত্রে পার্টনার এখানে ব্যালেন্স চাইছে, কারণ এখানে তার দাঁড়ি পাল্লা আছে, সে চায় এই সম্পর্ক সম্পর্কের মধ্যে সমানতা আসুক, সমান মানে কম বেশি না, তুমি যেটা দেবে মানে সে যেটা তুমি যেটা দেবে সে তোমাকে সেটাই ঘুরিয়ে দেবে, তুমি তার থেকে বেশি আশা করছো তার জন্য তোমাকেও বেশি কিছু করতে হবে তার জন্য, মানে বলে না তুমি পা ভেজাবে তবেই আমি কিন্তু হাঁটু ভেজাবার ইচ্ছে প্রকাশ করব।
হুম, তুমি হাঁটু ভেজালে আমি কোমর ভেজানোর, কোমর অবধি নামার ইচ্ছে প্রকাশ করব। ঠিক এরকম তার থিঙ্ক এই চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে আমি বলছি তোমার প্রিয় মানুষটা তোমার প্রতি আজ তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। ওয়ান্সের এনার্জি এবং কিংয়ের এনার্জি, সে বলতে পারে না কেন, তার একটা নাম আছে, পজিশন আছে, সে বলতে পারে না, কিন্তু তোমাকে সে ফিল ফিল করছে চব্বিশ ঘন্টার মধ্যে, প্রবল পরিমাণে ফিল করবে, কারণ এটা কিংয়ের এনার্জি এবং ওয়ান্সের এনার্জি। কিং কি ইন্ডিকেট করে? কিং কিং কি আর বাংলায় বলে বোঝাতে হবে? কিং মানে একটা রাজকীয়তাকে ইন্ডিকেট করছে। তোমাকে নিয়ে তার হাই মানে হাই তার স্বপ্ন কিন্তু প্রবল পরিমাণে হাই লেভেলের, এবং সেটা নিয়ে এই চব্বিশ ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। এবং যারা নো কন্ট্যাক্টে আছো, খুব শিগগিরই, একদম খুব শিগগিরই সে এসে কথা বলতে চায় তোমার সাথে, তোমাদের সাথে। এইট অফ ওয়ান, আট ঘন্টার মধ্যে বা আট দিনের মধ্যে কেউ এসে কথা বলতে চায় তোমার প্রিয় মানুষটা তোমার সাথে, কুইক একটা কমিউনিকেশন চাইছে, এবং সে কিন্তু অ্যাকশান নিতে চাইছে এই সম্পর্কে। একদম এই চব্বিশ ঘন্টা তার থিঙ্ক, সে অ্যাকশান নেবে এবং কুইক কমিউনিকেশন হোক, এবং শুধু কমিউনিকেশন দেখছি না, ইন্টিমেসিকেও আমি দেখছি, কিন্তু ডিপ ইন্টিমেসিকে কিন্তু ইন্ডিকেট করছে এইট অফ ওয়ান্স। এবং সাকসেস, ভিক্টরি চায়, সাকসেস চায়, সেই সম্পর্কে ডেফিনেটলি সাকসেস চাইছে। এবং তোমাকে নিয়ে প্রবল পরিমাণে সেক্সুয়াল এনার্জি খুব আজকে হাই লেভেলে, কারণ কেতু নক্ষত্র, নক্ষত্রকার রাক্ষসনী কেতুর নক্ষত্র, এবং energy high, sexual high thinking, heart to heart কম, না knight knight of cup heart to হার্টও feel করছে, কিন্তু sexual energy high level, intimacy, hugging, কিসিংকে প্রবল পরিমাণে ইন্ডিকেট করছে। হুম, এবং সান সাকসেস চায়, আমি তো বললাম এই সম্পর্ক সে ডেফিনেটলি সাকসেস চাইছে এবং পজিটিভ সাকসেস চাইছে। তুমি তার আনন্দের কারণ, হুম তুমি তার আনন্দের কারণ, এবং তোমার সাথে থাকলে সে প্রবল পরিমাণে আনন্দ অনুভব করে, সেই আনন্দটা সে কখনো কারোর সাথে অনুভব করেনি। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সাথে সময় কাটাবে বলে ভাবছে, এবং এখানে একটা পজিটিভকে ইন্ডিকেট করছে, পজিটিভ একটা চেঞ্জ চায় এবং তোমার কাছে আসতে চায়, তোমার সাথে টাইম কাটাতে চায়, একটা ছোট্ট শিশুর মতো হয়ে যায় তোমার কাছে এলে, বা সে শিশুর মতো সময় কাটাতে চায়। মানে শিশুরা কি যেমন আনন্দ করে, কোনো তার কোনো দিকে তার লক্ষ্য থাকে না। ধরো একটা শিশু, আমি এখন বলবো শিশুর মতো কেন দিদি বললে, এখন এখন ঝুড়ি কোদাল দিয়ে বোঝাই তোমার, দাঁড়াও। শিশুর মতো মানে ধরো একটা বাচ্চা, একটা বাচ্চাকে ধরো তার একটা প্রিয় খেলনা সে পেয়ে গেল, সে ওটাকে নিয়ে কিন্তু কন্টিনিউ খেলবে। তুমি তাকে তাকে যা যত রকম জিনিস দাও সে কিন্তু সেটাকে এ করবে না, সে ওটাকে নিয়ে কিন্তু কন্টিনিউ খেলবে, তার অন্যদিকে লক্ষ্য নেই, সে ওটাকে নিয়ে কন্টিনিউ খেলবে, ওটাকে এ করবে, ওটার সাথে কথা বলবে। ঠিক এরকম থিঙ্ক এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার পার্টনারের। বোঝাতে পারলাম? আশা করি বুঝেছ। নাইট অফ কাপ তোমাকে অফার করতে চায়, লাভ অফার মানে প্রপোজাল।
কারণ এখানে প্রপোজাল, নতুন করে প্রপোজাল বা নতুন করে কথা বলতে চায়। আচ্ছা, কথা বলার ইচ্ছা তো কারো কারো কথা বলতে চায়, নতুন করে নিউ স্টার্ট করতে চায়, আবার কারো কারোর এখানে কথা বলার তো ইচ্ছা, মনে প্রাণে কথা বলতে চায়, কিন্তু তার ইগো হার্ট হয়। এই ইগোর কারণে অর্ধেক সম্পর্ক নষ্ট হয়ে যায় ইগোর কারণে, ঠিক আছে? আর এখানে এখানে কিংয়ের এনার্জি, মানে তার তার মানে পজিশান, তার রেপুটেশন তাকে আটকাচ্ছে, হয়তো রেপুটেড ফ্যামিলি থেকে বিলং করে, বা এখানে কেউ যদি কারোর পার্টনারের জন্য দেখো সে তোমার প্রতি আকর্ষণ অনুভব করে, যেহেতু কিংয়ের এনার্জি, কিং অফ ওয়ান, সে ডেফিনেটলি তোমাকে নিয়ে পজিটিভ ভাবছে এবং যারা কন্ট্যাক্টে আছে, তুমি তার কুইন, তোমাকে নিয়ে তার অনেক স্বপ্ন, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছে, এবং সেটা কিন্তু ডিপ লেভেলের, মানে অন্যরকম, মানে ফিজিক্যাল লেভেলের, ডিপ লেভেলের একটা ব্যাপার, বোঝাতে পারলাম তো? এনার্জি পজিটিভ, কারোর এখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছে, তুমি যেটা দেবে সে সেটা দেবে। আর এখানে টাকা নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, হয়তো কৃপণ হতে পারে তোমার প্রিয় মানুষটা, বা সঞ্চয় করতে ভালোবাসে, টাকা টাকা নিয়ে মানে আমার অনেক টাকা চাই, আমার এই চাই, আমার এই চাই, বিশেষ করে ওয়েলথকে নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করছে চব্বিশ ঘন্টার মধ্যে, এবং তোমাদেরকে নিয়ে চিন্তা তো করছে বলে দিলাম। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা। গ্রুপ টু যারা এটা পছন্দ করছে, the lovers, দেখো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ফিল করছে। জাম্পিং নেবো, জাম্পিং নেবো, জাম্পিং লিবো। ওকে, লিখেছে যে দিদি তুমি যেদিনকে লাইভ আসবে ততদিন আমি, ততদিন তুমি থাকবে, তুমি বয়স তো অল্প, এত এত এরকম নেগেটিভ থট কেন আসে, থাকবো না মানে আবার কি, ঠিক থাকবে। আর আমাকে রাখতে গেলে তোমাদেরকে তো হেল্প করতে হবে। দিদি কবে লাইভে আসবে, কবে লাইভে আসবে কন্টিনিউ বলে যাচ্ছ। লাইভে আসতে গেলে আমি দশ হাজার না হলে আসবো না, আমি ভীষণ, আমার ভীষণ কথার দাম, আমি নিজেকে যেটা প্রমিস করি আমি সেটাই করি। ধরো আমি আমি খুব অনুশাসন প্রিয়, ধরো আমি নিজেকে প্রমিস করছি এটা আমি করব, তো ওটাই আমি করব। নিজেকে প্রথম কথা সম্মান করে এবং নিজেকে নিজের নিজেকে যে প্রমিসটা করি সেটা আমি করি, কথার দামটা আমি খুব মেনটেন করি। তো আমি নিজেকে প্রমিস করেছি দশ হাজার না হলে আসবো না সাবস্ক্রাইবার। আমার তো এতদিনে দু হাজার উনিশে চ্যানেলটা মানে আমার খোলা, ইউটিউবটা আঠেরো আঠেরোতে না উনিশে খোলা, আচ্ছা এত বছর হয়ে গেলে এখন দশ হলো না, মানে তোমরা কি চাও, পাবলিক কি চায় আমি এখনও পর্যন্ত বুঝতে পারলাম না, মানে কোনটা খাবলি কোনটা খায় আমি নিজেও জানি না। হ্যাঁ আচ্ছা, পাখার আওয়াজটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর একটা কথা বলছি আমি, আমি মনে করি সুখে, ধরো আমি অপমানজনক মানে কি বলবো, এসির হাওয়া, অসম্মানের এসির হাওয়া খাওয়ার থেকে মাথা উঁচু করে সম্মান নিয়ে পাখার হাওয়া খাওয়া অনেক ভালো আমি মনে করি। মানে আমি যেখানে কথা এক্সাম্পল তোমাদের বলছি আমি, মানে অপমান, যেখানে অপমান অপমানজনক ব্যবহার বা আচার আচরণ করা হয়, সেখানকার এসির হাওয়ার খাওয়ার থেকে নিজের ক্ষমতা এসে নিজের নিজের মতো এসে পাখার হাওয়া অনেক শান্তি এবং অনেক সম্মানের।
তাই পাখার হাওয়া খাই। চলো চলো চলো, কথায় আসছে, রিডিংয়ে আসছে। The lovers, চব্বিশ ঘন্টার মধ্যে তার তার ফিলিংস কী তোমাকে নিয়ে? Ace of Pentacles, new start, new start, coin, বড় কয়েন, সলিড কিছু অফার করতে। সলিড অফার কি বিয়ে বা লং টার্ম যাবে সেরকম কিছু তোমাকে মানে প্রমিস করতে চায় চব্বিশ ঘন্টার মধ্যে। কথা থাকলে প্রমিস করবে। এই সম্পর্কে সে ওয়ার্ক করে সম্পর্কটাকে আরও বৃদ্ধি করতে চায়, বৃদ্ধি করতে চায় এমন কথা। সে চায় সম্পর্ক লং টার্ম হোক, তার জন্য তাকে যদি পরিশ্রম করতে হয়, খাটতে হয়, সে খাটবে। এবং তোমার প্রিয় মানুষটা কাজে মনোনিবেশ করেছে, সে প্রবল পরিমাণে কর্মঠ, সে নিজেকে খেটে বৃদ্ধি করছে। কয়েন, এইট অফ কয়েন, আর দুখানা হলে ফুলফিল হবে, কিন্তু সে কয়েন আর্ন করছে কারণ তাকে লং টার্ম যেতে হবে, ফুলফিল সে চাইছে, তার জন্য নিজেকে পরিশ্রম নিজেকে পরিশ্রমী করছে এবং পরিশ্রমের দ্বারা কয়েন কিন্তু সে সঞ্চয় করছে। ডেভিল, আচ্ছা এখানে এখানে বায়ু, আর্থ প্রবল পরিমাণে স্ট্রং। আচ্ছা অল জোডিয়াক্সের জন্য এখানে মকর, বিশেষ করে মকর, তুলা এবং ভির্গো খুব স্ট্রং। আর্থ হচ্ছে বৃষ, মকর, কন্যা, আর বায়ু হচ্ছে এখানে জেমিনাই, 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 মিথুন, তুলা আর হচ্ছে ইকুরিয়াস। অল জোডিয়াক্সের জন্য এইগুলো এখানে এসেছে, আমি সেগুলো বলছি। আচ্ছা তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণ অহম, অহংকারী, আহম ব্রহ্মানি, মানে অহংকারী এবং প্রবল পরিমাণে জেদি। ওই যে বললাম না, অ্যাডিক্টেড, কোনো কিছুতে অ্যাডিক্টেড হতে পারে, স্মোক করতে পারে, ড্রিঙ্কিং হ্যাবিটস থাকতে পারে, বা অহংকার, যেটা আমি বলবো সেটাই শেষ কথা, এরকম টাইপের মানে কথা ভাবনা চিন্তা হতে পারে। এবং ম্যানিপুলেট করার ওস্তাদ, মানে মানে হয় না, এবং টক্সিক পিপল, কোথায় বাংলা, কারো কারোর ক্ষেত্রে টক্সিক আমি দেখতে পাচ্ছি, কারো কারোর ক্ষেত্রে, সবার জন্য না, কিন্তু টক্সিক একটা পিপলকেও ইন্ডিকেট করে, কারোর কারোর ক্ষেত্রে, সবার জন্য না। মানে এটা করবে না, ওটা করবে না, এটা যাবে না, সেটা করবে না, সে কিন্তু প্রবল মানে কন্ট্রোলে রাখতে ভালোবাসে, কারণ এটা ডেভিলের কার্ড। দেখছো কি দা, ও এটা আমি আঁকিনি না, আমি ওই জন্য আঁকাটা বার করেছি হয়তো। এটা সেম টু সেম আমি এঁকেছি, দেখবি, এক মিনিট এক মিনিট, পুরো বাচ্চাদের মতো, দেখেছো? ওয়ান মিনিট, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, তাড়াতাড়ি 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 পড়, একটু উনিশ বিশ হয়। দেখো দেখো দেখো, ভালো হয়ে গেছে না, দেখছো? এটা এটা দেখো পুরোই মোটামুটি হয়েছে বলো, একটু উনিশ বিশ তো হবে, কোথায় সস্তা কুড়ি টাকা রং পেন্সিল দিয়ে আঁকা টাওয়েল। আচ্ছা প্রসঙ্গে আসছি, এরকম হতে পারে তার, হয়তো তার মধ্যে প্রবল পরিমাণে এই জিনিসগুলো আছে, আর তোমাদের তোমার প্রিয় মানুষ তোমাকে এরকম দেখছে হয়তো, আর দুজনের এনার্জি তো, তোমরা হয়তো খুব জেদি, তোমার তুমি যেটা বলো তো সেটাই করো, এবং তুমি তো তুমি হয়তো তাকে কন্ট্রোল রাখতে পছন্দ করো, এরকম টাইপের তার থিঙ্ক হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে, সে ভাবছে এরকম টাইপের। এখানে আচ্ছা, কারণ এখানে ডেব তোমার ডেভলিশ এনার্জির জন্যই হয়তো ওই সম্পর্কটা নষ্ট হয়েছে, তোমার প্রিয় মানুষটার থিঙ্ক এখানে এখানে কারো কোর্ট কেস হচ্ছে বা ইয়েতে ডিভোর্সই হতে পারো বা সেপারেট আছো, কারো কারো থিঙ্ক এটা। আচ্ছা, এখানে কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, অনেকে দেখছে তো সবার এনার্জি আমি বলছি, কারো কারো এখানে দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে সেক্সুয়াল অ্যাট্রাকশন, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, প্রবল পরিমাণে ডিপ লেভেলের সেক্সুয়াল মানে একটা অ্যাটাচমেন্ট চায় সেক্সুয়াল, ঠিক আছে, এবং সাথে লাভার্স, লাভার্সেও কিন্তু ন্যাকের একটা। আচ্ছা, এখানে শুধু সেক্সুয়াল যে এনার্জি তা না, সাথে লাভার্স কিন্তু ভালোবাসা এবং সাথে ইন্টিমেসি দুটোকে ইন্ডিকেট করছে এই কার্ড। তো ডিপলি লাভ এবং সেক্স দুটো কিন্তু সে তোমার থেকে চাইছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। এবং হারমিট, একাকিত্বে ভুগছে প্রবল পরিমাণে তোমার প্রিয় মানুষটা, এখানে প্রবল পরিমাণে সে একা আছে, একা। আচ্ছা, প্রিয় মানুষ হলে পার্টনারকে ভাবতে হবে, যার সাথে তুমি রিলেশন, যাকে তাকে নিয়ে তুমি ফিল করবে সেটা কখনো, যাকে তাকে যে কেউ তোমাকে নিয়ে এরকম ফিল করবে কেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু প্রিয় মানুষটা, তোমার প্রিয় মানুষটা তোমার সাথে তোমার সাথে তো কথা বলে বা তোমাকে চেনে, মানে মানে তোমার কাছের কেউ, এটা হলেই ভালো হয়, এনার্জি ম্যাচ করে। এবার তুমি যদি কারোর জন্য দেখো তো কম বেশি এনার্জি ম্যাচ করবে, সে হয়তো এরকম ডিপলি ফিলিংস নাও রাখতে পারে। আমি কি বলছি, তোমরা দেখতে পারবে না যে তা না, সবার জন্য রিডিংটা, কিন্তু সে হয়তো তোমার জন্য এরকম ফিলিংস রাখলো না, বা তোমাকে হয়তো সে অহংকারী দেখলো, সে তোমাকে হয়তো খুব ডেভলিশ একটা এনার্জিতে দেখলো, সে তোমাকে নিয়ে তার থিঙ্ক হয়তো খুব নেগেটিভ হতে পারে। হয়তো কারো কারো যে ধরো তোমরা যারা ক্রাশের জন্য দেখছো বা তুমি কাউকে পছন্দ করো তার জন্য দেখছো, তোমার তার হয়তো থিঙ্ক তুমি ভালো না, তোমার ক্যারেক্টার লেস, বা তুমি মেয়ে, বা তুমি পুরুষ হলে অনেক মেয়েদের সাথে তুমি রিলেশন করে বেড়াও, আর মেয়ে হলে তুমি অনেক ছেলেদের সাথে রিলেশন করে বেড়াও, যারা ক্রাশের জন্য দেখছো, ঠিক আছে। আর যারা পার্টনারের জন্য দেখছো তারা ইন্টিমেসি প্লাস সেক্স চাইছে চব্বিশ ঘন্টার মধ্যে। এবং হারমিট একাকিত্বে প্রবল পরিমাণে ভুগছে, সে অনেক দিন ধরে সিঙ্গেল বা একা রয়েছে, সেই কারণে তোমার সাথে সে ডিপলি একটা সেক্স এবং লাভ দুটো কিন্তু চাইছে, কারণ সে তোমাকে ভালোবাসে। He and she love me, lovers তো। এবং এখানে ডুয়ালিটিও কাজ করছে। কীরকম ডুয়ালিটি কাজ করছে? ডুয়ালিটি বলতে এখানে জেমিনাই ডুয়ালিটি, ইনোসেন্ট জেমিনাইয়ের কীরকম হয়, মানে এই ডুয়ালিটির মধ্যে কিন্তু এখানে শারীরিক চাহিদা সেটা একটা আলাদা জিনিস, কিন্তু এখানে এখানে ডুয়ালিটির কীরকম, এখানে একটা এখন জেমিনাই সাইনে কি একটা নারী একটা পুরুষের কিন্তু এনার্জি, মানে নারী এবং পুরুষের একটা মিলন, মানে একটা এনার্জিকে ইন্ডিকেট করছে। একটা ছেলে একটা মেয়ে আছে, মিথুন, মৈথুন রাশি বা মিথুন রাশিকে ইন্ডিকেট করে মিথুন। তো একটা নারী সুলভ একটা ভাবনা চিন্তা কাজ করে কখনো কখনো, আবার কখনো কখনো ওই যে পুরুষের পুরুষ দুটো ছবি আছে, একটা মেয়ে একটা ছেলে দুদিকে মুখ করে আছে, তো কখনো কখনো পুরুষালী এনার্জিটা কাজ করে, বোঝাতে পারলাম, ম্যাসকুলিন, এবং কখনো কখনো ফেমিনিনটা কাজ করে প্রবল পরিমাণে হাই হয়ে যায়। তো কখনো প্রবল পরিমাণে ম্যাসকুলিনিটি হচ্ছে, মানে এনার্জি হাই হচ্ছে, কখনো আবার ফেমিনিটি বাড়ছে, মানে ফেমিনাইন এনার্জি বাড়ছে। ফেমিনাইন একটা এনার্জিটা কীরকম লাজুক, ফেমিনাইনটা নারীর বলে নারী সুলভ ব্যাপার। তো নারী সুলভের নারী সুলভের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে লজ্জা।
লজ্জা নারীর ভূষণ, তাই তো? তো কখনো কখনো সে বলতে পারছে না, তার দ্বিধাবোধ হচ্ছে লজ্জার কারণ, কারণ নারী সুলভ ব্যাপার। এবং নারীর মধ্যে সব থেকে বড় জিনিস মাদারলি ব্যাপার, সেটা নারীর প্রত্যেকটা মেয়ের মধ্যে কিন্তু একটা মাতৃসুলভ বিষয় কিন্তু আছে, যে কোনো সে রাগী হোক, হিংসুটি হোক, যাকে বলে দুষ্টু হোক, খচ্চর হোক তোমাদের ভাষায়, তবুও কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা মা মাতৃসুলভ একটা ব্যাপার আছেই। কোথাও না কোথাও কোনো না কোনো মায়ের একটা এনার্জি কিন্তু মেয়েদের মধ্যে লুকিয়ে আছে। ইয়াং হও বা যে কোনো মানে মেয়েদের মধ্যে মাতৃসুলভ একটা ব্যাপার আছে, ফেমিনিন এনার্জি বলে না, এবং সেই মায়ের যে ভালোবাসা, মাদারলি কেয়ারিং যে ব্যাপারটা, সেটাও কিন্তু আছে। তো জেমিনাই এনার্জি কী হচ্ছে, কখনো কখনো সে তোমাকে নিয়ে প্রবল পরিমাণে কেয়ার করছে, কখনো কখনো তার ম্যাসকুলিনিটি বৃদ্ধি পাচ্ছে। ম্যাসকুলিনিটি বৃদ্ধি পাওয়া মানে কি, সেক্সুয়াল এনার্জি তার বৃদ্ধি হচ্ছে, এবং তার মনে হচ্ছে না আমি এগোই, মানে এরকম এরকম ডুয়ালিটি কাজ করছে। বোঝাতে পারলাম? এতভাবে ডিটেলসভাবে ঝুড়ি কোদালে তোমাকে ভেঙে ভেঙে কিন্তু বোঝালাম আমি। তো এখানে একা রয়েছে এবং ডিপলি ইন্টেন্স যেমন লাভার্স মানে খুব ফিল করছে, ঠিক আছে, শরীর এবং মন। এই গানটা না, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। চলো আজকে ভিডিও আমি এখানে স্টপ করছি। তো হ্যাঁ, ভালোবাসা অনুভব করছে, ফিল করছে, খুব ফিল ডিপলি ফিল করছে। তো আজকের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। কালকে ক্রাশের রিডিং নিয়ে আসছি, রেডি থেকো তোমরা। আর কারেন্ট ফিলিংস নিয়ে আসবো। আজকে করবো ভেবেছিলাম, অনেক সময় হলো না। যাই হোক, রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর কীরকম রিডিং চাও আমাকে জানিও। কারোর পার্সোনাল বা পার্টিকুলার আমাকে রিকোয়েস্ট করবো না, সেটা আমি রাখতে পারবো না। পার্সোনাল পার্টিকুলার রিডিং আমি পার্সোনালভাবে করি, তার জন্য যথাযথভাবে পয়সা নিই। আর রিডিং কেমন লাগলো প্লিজ লাইক শেয়ার করো। দশ হাজার এখনও হয়নি, তো আমি আর কিছু বলবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।